আল্লাহ। হযরত আবু বাকারকে আল্লাহ রসুল একটা আংটি দিলেন, যাও আবু বাকার, এই আংটিটাই সিল করার জন্য, তৎকালীন সময়ে স্ট্যাম্প করার জন্য আল্লাহ রসুল বললেন এই আংটিটাই যাও আল্লাহর নাম লিখে নিয়ে এসো। আবু বাকার বাজারে গেছেন, বাজারে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ যখন লিখেছে, লেখার পরে আবু বাকার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ লিখেছেন, এটা অর্ধেক যেন একটা আধুরা আধুরা ভাব লাগছে। আপনি এক কাজ করেন, লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহটাও লিখে দাও। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহটাও লিখে দেন। যিনি লেখক, যিনি খোদাই করে লিখছিলেন বাজারের ওই দোকানদার, তিনি কি করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ওই আংটিটা নিয়ে যখন আল্লাহ রসুলের কাছে গেলেন, দয়ার হাবিব আংটিটা দেখে চমকে গেলেন। এ আবু বকর, তোমাকে তো শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে বলেছিলাম, তুমি কেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নামটা কেন লিখেছো? এই সময় আবু বাকার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিয়াদবি মাফ করবেন, ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, আপনার কোনো কথার বাইরে কাজ আমি করি না, আপনি যেটা বলেন সেটাই মানি, বাইরে আমি কোনো বেশি কাজ করি না। তবে এই আংটিতে খোদাই করতে গিয়ে আমার অন্তরে বড় মোহাব্বত হলো, বড় ভালোবাসা এলো, যেন আমার মনটা বলছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ নামটা আধুরা রয়ে যাচ্ছে, আধুরা রয়ে যাচ্ছে। কেননা জান্নাতের চৌকাটে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে আপনার নামটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, আরশে আজিমে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে, আর আমি আবু বাকার শুধু আংটিতে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে যাব। না না না, আমার মনটা মানছিল না। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে ক্ষমা করবেন, আমাকে ক্ষমা করবেন, আমি আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় আপনার নামটা লিখে দিয়েছি। আর একটু জোরে বলেন। এ নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহ রসুল, আল্লাহর নবী অবাক হয়ে গেলেন। ও আবু বাকার, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমাকে এত মহাব্বত করো, তবে আমার নামটা লিখেছো, এটা মেনে নিলাম, মেনে নিলাম, তবে আমার নামের পরেও আর একটা নাম আমি দেখতে পাচ্ছি, ওটা হলো তোমার নিজের নাম, তোমার নাম আবু বাকার, এই নামটা কেন লিখেছো? ওই সময় আবু বাকার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করবেন, না না না, আমি আমার নামটা তো লিখিনি, আমি আমার নাম তো লিখিনি। এমন সময় জিবরাইল আমিন ফেরেশতা আসলেন, আল্লাহর নবীকে, দয়ার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বাকার সত্য বলেছে, আবু বাকার সিদ্দিকী তিনি সত্য বলেছে, তিনি মিথ্যা বলেন না। তিনি তানার নামটা আংটিতে লেখেন না, লেখেন না। উনি আপনার মহাব্বতে আল্লাহর নামের পরে আপনার নামটা লিখেছে। আমার আল্লাহ এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে যে আমার নামের পরে আমার বন্ধুর নাম যদি আবু বাকার লিখতে পারে, আর আবু বাকারের নামের আমার বন্ধুর নামের পরে আমার বন্ধু যাকে বেশি ভালোবাসে, আমার রাসূলুল্লাহ যাকে বেশি ভালোবাসে, ওই আবু বাকারের নামটা স্বয়ং ফেরেশতা দ্বারা আমার আল্লাহ লিখিয়ে দিয়েছে। নারে তাকবীর। না।